ওরা বাড়িতে আছে না মারা গেছে?
বাড়িটাকে যেন একেবারে নরককুণ্ড বানিয়েছে।
বাড়িটাকে যেন একেবারে নরকুণ্ড।
শালা এমন ভাড়া দে
সবাই এমন ভাড়া দিয়ে আমার ভাই যাচ্ছে। ভাড়া দেওয়ার তো কোনো মানে নেই। বাড়িটা যা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে তার কোনো বালাই।
বাবু,
অনন্ত বাবু,
বাবু,
বিলাসবাবু,
হ্যাঁ এলাম আপনার চন্দ্রবদন।
হ্যাঁ এলাম আপনার চন্দ্রবদন মুখখানা ওই দর্শন করতে। কি করলে দিচ্ছেন বলুন তো?
2 বছরের সমস্ত ভাড়া
2 বছরের ভাড়াটা আজকে সমস্ত ওই মিটিয়ে দিন,
বসকে বসকে নিয়ে গেইন করবেন,
তা না হলে ওই বুসকা বুসকি নিয়ে ওই গই করুন।
দেখুন বিলাসবাবু, আমি এখনো জোগাড় করে উঠতে পারিনি।
পারবেন না মশাই, পারবেন না।
পারবেন না মশাই, পারবেন না।
তবুও আপনি ভাড়ার টাকা জোগাতে পারবেন না।
জীবনে তুমি এই ভাড়ার টাকাটি শোধ করতে পারবেন না।
কেন শুধু শুধু আমাকে
কেন কেন শুধু শুধু আমাকে বাঁচতে দিচ্ছ?
টাইম করে
তার চেয়ে কাইন করে অন্য স্থানে চলে যাও।
অন্য স্থানে চলে যাও। আপনি বাঁচুন, আমিও বাঁচি।
আপনিও বাঁচেন, ওই বাবা আমিও বেঁচে যাই।
আমার অবস্থা তো আপনি নিজেই, আমার
আমার অবস্থা তো আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন বিলাসবাবু।
পাচ্ছি বলেই 2 বছর।
পারছে বলে 2 বছর ঠেকতে দিয়েছে।
আচ্ছা মশাই, আপনারা হয় দেখ
আচ্ছা মশাই, আপনার না ওই ঠ্যাং, কিন্তু আপনার ওই দু ঠ্যাঙালা ভাইটা কোথায় গিয়েছে?
দুটো
রিক্সা চালালো, ও রোজ 2-10 টাকা রোজগার করতে পারে।
পল্টু
পল্টু,
হ্যাঁ হ্যাঁ, পল্টু
আপনার ভাই
ভাই, ও পল্টু।
রোজগার করতে পারে না, কিছু রোজগার করতে পারে না।
বিলাস মশাই
হ্যাঁ, কিছু রোজগার করতে পারে না,
রিক্সা চালালো
রিক্সা চালালেও ও 2-10 টাকা কামাই করতে পারে।
2-5 টাকা পল্টু কিছু কিছু দিচ্ছে সংসারে। পল্টু
পল্টুই কিছু কিছু দিচ্ছে সংসারে।
চন্দ্র চাকরি
চন্দ্রাও চাকরির জন্য চেষ্টা করছি।
কথা কি জানেন অদৃষ্টের উপর কারো
কথা কি জানেন বিলাসবাবু, অদৃষ্টের উপরে কারো হাত নেই।
নইলে আমার
নইলে আমার বড় সম্বন্ধে নাম করা কন্ট্রাক্টর, তার বোন কি না।
সবাই জানি
হ্যাঁ জানি, সবাই জানে।
না হয় শৈলেন গাঙ্গুলি
আজ না হয় শৈলেন গাঙ্গুলি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে।
আঙ্গুল সময় আমার বাড়িতেই ভাড়াটা
ও একদিন আমাদের বাড়িতে ভাড়াটিয়া থাকতো,
অনেক কষ্টে জীবন গাঙ্গুলি
অনেক কষ্টে জীবন গাঙ্গুলি মানুষ করেছে ওনার ছেলেকে।
ছেলেকে মানুষ করেছে। কেরানির জীবন
জানো ও কেরানির জীবন।
শৈলেন্দা ভুলে গেছে,
শৈলেন্দা ভুলে গেছে সেই কাটার ইতিহাস,
নিচে চাপা পড়ে গেছে।
অর্থের নিচে চাপা পড়ে গেছে। শৈলেন গাঙ্গুলির সংবেদনশীল মন, স্নেহ মমতার চন্দ্রাগুলো ছিঁড়ে গেছে।
দিন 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 দিন
হ্যাঁ হ্যাঁ মশাই দিন
আগে ভাড়ার টাকাটা দিন।
আজকে
ভাড়ার টাকাটা দিয়ে
আজকে আমি তো
আজে বাজে কোথায় ভুলেছ, আজে বাজে কোথায় ভুলিয়ে
আজে বাজে কথা ভুলিয়ে বেশ বাসটি দেওয়ার তাহলে সমস্যায়।
বেশ ব্যস্ত দেবার। আরে বসা, আমরা হলাম জাত ব্যবসায়ী,
আরে মশাই, আমরা হলাম জাত ব্যবসায়িক,
সাধু ছেলেরা
সাধু বিলাস খা
ঘুম মরে গুড় মেরে নেয়।
মন করে দৌড় মেরে নেয় আর পিঁপড়ের মুখ থেকে গুড় কেড়ে খায়।
বিলাসবাবু,
আমি কোথায় কোথায় দেবো বলুন? আজ আমি
আমি কোথায় থেকে দেই বলুন?
একটা পয়সা আমার হাতে নেই,
একটা পয়সাও আমার হাতে নেই।
মাঝে মাঝে ইচ্ছে হয়
মাঝে মাঝে ইচ্ছে হয়
আমার গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে
আবার গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে শেষ করে দে বাপের জীবন।
শেষ করে দেই। দুর্বুদ্ধি ছাড়ুন
হ্যাঁ দৌড় মধ্যে ছাড়ুন মশাই,
আপনার সেই দুই ঠ্যাংওয়ালা
আপনি সেই ওই দুই ঠ্যাঙ্গালা ভাইটাকে ডাকুন।
তো
পল্টু
আজ 3 দিন বাড়ি নেই।
আজ 3 দিন বাড়িতে নেই।
কাল রাত্রে স্বামী স্ত্রী উপবাস করে কাটিয়েছে।
কাল রাত্রে স্বামী স্ত্রী উপোস করে কেটেছি।
আপনি বিশ্বাস করুন
আপনি বিশ্বাস করুন বিশ্বাস বাবু, উপায় থাকলে আপনাকে বিমুখ করতাম না, বিমুখ করতাম না।
হ্যাঁ কাঁদবেন না মশাই, কাঁদবেন না।
বছরের ভাড়া আমি
এক বছরের ভাড়া আমি ছেড়ে দিচ্ছি।
আর এক বছরে ভাড়াটা ভাই দিন।
আপনি নিশ্চয়ই একটা আশা করতে পারেননি, আপনি নিশ্চয়ই এতটা।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনি এতটা আশা করতে পারেননি বিলাস বাবু।
হ্যাঁ, কি দেখছেন ওটা?
আরে হা করে কি দেখছেন মশাই? এটা জাল নয়, জাল নয়, আসল আসল।
জাল নয়, কি জানেন?
এই কথা কি জানেন?
টাকা পয়সা
এই টাকা পয়সা আকাশে উঠছে, আর একটু কায়দা করে এ পকেটস্থ করলে
চালাকি করে আরো আছে।
আরো আছে, এই আরো আছে, এই দেখুন।
ওরে বাবা, ওরে বাবা,
তুমি যে আমায় ভেলকি দেখাই দিলে মশাই,
পিসি সরকারের ম্যাজিক।
দাদার জীবন সংগ্রামে হয়ে গেছে।
দাদা জীবন সংগ্রামে হেরে গেছে, কিন্তু আমি হারবো না।
এই সমাজের বুকে মাথা
এই সমাজের বুকে আমি মাথা উঁচু করে বাঁচতে চাই। আমি আমি মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চাই।
করবেন।
বল্টু,
কিছু বলবেন দাদা?
কিছু বলবে দাদা?
দাঁড়াও, আগে বাজার
দাঁড়াও, আগে বাজার থেকে চাল আর মাংস নিয়ে আসি, তারপর ধীরে সুস্থে শুনবো তোমার কথা।
এত টাকা তুই কোথায় পেয়েছিস?
রোজগার করেছে,
রোজগার করেছে
কোন পথে?
যে পথে হোক
যে পথে হোক সে তোমার দেখার দরকার নেই।
নিশ্চয়ই বিলাস, নিশ্চয় নিশ্চয়।
নিশ্চয়।
টাকার গায়ে কি লেখা আছে?
টাকার গায়ে কি লেখা আছে?
কোনটা সৎ আর
কোনটা সৎ আর কোনটি অসৎ?
আমার বাড়িতে তুই ঢুকবি না।
আমার বাড়িতে তুই ঢুকবি না।
দাদা,
দাদা,
অসৎ পথকে আমি চিরদিন ঘৃণা,
অসৎ পথে আমি চিরদিন ঘৃণা করে এসেছি, তাই জীবনে আমার দারিদ্র ঘুষল না।
তাই জীবনে আমার আমি উপবাস করে মরব।
আমি উপোস করে মরবো, তবু অন্ধপথের উপার্জন আমি মুখে দেব না।
তুমি ভুল করেছো দাদা, হ্যাঁ
তুমি ভুল করছো দাদা।
হ্যাঁ, তুমি ভুল করেছ,
ভুল করেছেন আপনি, ভুল করেছেন আপনি।
ভুল করেছেন আপনি।
এই মানসিকতা নিয়ে
এই মানসিকতা নিয়ে বর্তমান সমাজে বেঁচে থাকা যায় না দাদা।
বাঁচতে হলে এক আধটুকু তৃষ্ণা করতে হবে।
বাঁচতে হলে
বাঁচতে হলে এক একটু ওই তঞ্চকতা করতে হয়।
এমন বাসা আমি বাঁচতে চাই না।
এমন বাঁচা আমি বাঁচতে চাই না।
এখনো চিন্তা করে দেখো দাদা, দেখছি
এখনো চিন্তা করে দেখো দাদা,
দেখেছি
তোমার বড় সম্বন্ধে
তোমার বড় সম্বন্ধে কি করে ধনী হয়েছে তা তুমি জানো?
কি করে ধনী হয়েছে জানো? জানেন?
হ্যাঁ জানে
জানবার দরকার নেই,
জানবার দরকার নেই, ওদের যা খুশি করো,
ওদের যা খুশি করো। আমি অর্ধ পথের উপার্জনে
আমি অন্ধপথে উপার্জনে বেঁচে থাকতে চাই না।
বেঁচে থাকতে চাই। তুই কি আমাকে চিনিস না বল্টু?
তুই কি আমাকে চিনিস না বল্টু? তুই কি জানিস না
আমি উপাস করে মরতে প্রস্তুত।
আমি উপোস করে মরতে প্রস্তুত, কিন্তু অন্ধপথের উপার্জন আমি মুখে দেই না।
বল্টু বেশ, থাকো তোমার সঙ্গে
বেশ, থাকো তুমি তোমার ওই অন্ধ্রপথের বস্তা পচা আদর্শ বাক্য নিয়ে।
মান্দা। তোমার নীতিবাক্য শুনে
তোমার ওই নীতিবাক্য শুনলে আবার আবার পেট ভরবে না দাদা।
আমার পেট ভরবে না। আজকের সমাজে কোন মানুষ
আজকের এই সমাজে কোন মানুষটা সৎ আছে বলতে পারো?
বেশ বেশ
Each and everybody অসৎ।
বরঞ্চ বল্টু সাধুতা দেখাতে গিয়ে
বল্টু,
সাধুতা দেখাতে গিয়ে তুমি শুধু পরে পরে মার খাচ্ছ না দাদা, বৌদিকেও তিলে তিলে হত্যা করে চলেছ।
তুমি শুধু ভালো বংশের মেয়ে,
ভালো বংশের মেয়ে বলে এই দুঃখ কষ্ট নীরবে সহ্য করে যাচ্ছে।
এই দুঃখ অন্য মেয়ে হলে
অন্য কোনো মেয়ে হলে সে তোমার ঘর করতো না।
আদর্শের বলিতে মন
আদর্শের বলিতে শুধু শুধু মন ভরতে পারে দাদা, কিন্তু এই পেটের জ্বালা নীতিবাক্য মানে না দাদা, এই পেটের জ্বালা নীতিবাক্য মানে না, নীতিবাক্য মানে না।
পেটের জ্বালা
ওদের আমি কি করে বোঝাবো? পৃথিবী শুদ্ধ মানুষ হয়তো অসৎ, কিন্তু আমি কেন মহৎ হব না?
বাধা কোথায়?
বাধা কোথায়
বাধা এই পেটে নামক বাধা এই পেট নামক
বাবা, এই পেটের নাম উদ্ধর।
বিলাস বাবু?
প্রত্যেকটি ধনীর অতীত ইতিহাস খুঁজে দেখো,
প্রত্যেকটি ধনির ইতিহাস খুঁজে দেখো, কাউকে বাস না দিয়ে কটা লক্ষপতি হয়েছে।
কাউকে বাস না দিয়ে কটা লোক ধনী হয়েছে। কেউ মানুষ দিয়েছে সরকারকে,
কেউ বাস দিয়েছে এই সহোদরকে, কেউ বাস দিয়েছে এই বন্ধুকে, আর কেউ বাস দিয়েছে সেই।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ বাবা, এর নাম হচ্ছে
এর এই নাম হচ্ছে ওই গণতন্ত্র, গণতন্ত্র বারোটা বাজিয়ে দিচ্ছে।
গ্যারাতন গ্যারাতি সৎ পথে বেঁচে থাকা।
সৎ পথে বেঁচে থাকা বাতুলের কল্পনা মাত্র। পারলে ওই আপনিও বাস দিয়ে।
নজর ওই পালন অসৎ পথে বেঁচে থাকতে আমি চাই না।
অসৎ পথে বেঁচে থাকতে আমি চাই না।
এই একটা পানি,
এই একটা পা নিয়ে আমি হকারি করতে বেরোবো,
এতে কোনো লজ্জা নেই আমার।
এতে কোনো লজ্জা নেই আমার।
কি দেখছো অমন করে?
তোমাকে
তাই বুঝি
যদি নতুন দেখছি,
আমায় বুঝি তুমি নতুন দেখছো?
সকালে বাড়ি থেকে বেরোলে ময়লা শাড়ি পরে
সকালে বাড়ি থেকে বেরোলে ময়লা শাড়ি পরে, ফিরে এলে রাজরানীর বেশি।
ফিরে এলে রাজধানীর আমি
আমি ঠিক বুঝতে পারছি না চন্দ্রা, কি করে এটা সম্ভব?
আলাদা
তুমি কি আলাদিনের?
আশ্চর্য প্রদীপ পেয়েছি।
আশ্চর্য প্রদীপ পেয়েছি।
আমার ভয় করছে চন্দ্রা,
আমার ভয় করছে চন্দ্রা। কিছুক্ষণ আগে পল্টু এসেছিল টাকার বান্ডেল নিয়ে,
আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
ভাইকে আমি
পিতৃ মাতৃহীন ভাইকে আমি ক্ষমা করিনি।
ক্ষমা করিনি। তুমিও কি পল্টু?
তুমিও কি পল্টুর মতো?
না গো না, আমার টাকায় কোনো কালিমা নেই।
আমার টাকায় কোনো কালিমা নেই। জানো, আজ আমি একটা চাকরি পেয়েছি,
জানো, আজ আমি একটা প্রাইভেট ফার্মে চাকরি পেয়েছি, 2 মাসের অ্যাডভান্স টাকাও এনেছি।
2 মাসে অ্যাডভান্স টাকা এনেছি। তুমি চাকরি
তুমি চাকরি পেয়েছো চন্দ্রা?
চাকরি পেয়েছো?
সত্যি সত্যি কি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ গো হ্যাঁ।
হ্যাঁ গো হ্যাঁ, বেলা 4টা থেকে রাত 12টা পর্যন্ত,
বেলা 4টে থেকে রাত 12টা পর্যন্ত মাইনে 400 টাকা।
মাইনে মাত্র 400 টাকা।
অবশ্য উপরে আয়ও আছে।
অবশ্য উপরে আয়ও আছে।
এই কাপড় গয়নাগুলো ওরাই দিলে।
কাপড় গহনা যা দেখছো সব ওরাই দিয়েছে।
রাতের বেলায় কাজ
কিন্তু রাতের বেলায় কাজ।
কি হয়েছে?
তাতে কি হয়েছে, আমাদের আর উপোস করে থাকতে হবে না, তোমাকে আর নোংরা পোশাক পরে বেড়াতে হবে না,
আমাদের আর উপোস করে থাকতে হবে না, তোমাকে আর নোংরা পোশাক পরে বেড়াতে হবে না, সহ্য করতে হবে না বাড়িওয়ালার টাকা,
সহ্য করতে হবে না বাড়িওয়ালার ভাড়া তাগাদা।
মুদি তাচ্ছিল্যের দৃষ্টি নিয়ে তাকাবে না,
মোদি তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাবে না, গোয়ালা ভগবান।
গোয়ালা
কথা বলবে না।
সত্যিই চলো,
সত্যি সত্যি চন্দ্রা,
জীবন আমার দুর্বিষহ হয়ে উঠেছিল।
জীবন আমার দুর্বিষহ হয়ে উঠেছিল।
এক একবার ইচ্ছে আবার গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে, আবার গাড়ির সামনে ঝাঁপিয়ে
এক একবার ইচ্ছে হতো আবার গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে এই দুর্বিষহ গাড়ি থেকে মুক্তি নেই।
এই দুঃখ গ্লানি থেকে মুক্তি। আজ ভাবছি
আজ ভাবছি সত্যি সত্যি ভগবান আছে।
আছেন বুঝি।
আছেন বুঝি।
তুমি কাঁদছো,
তুমি তুমি কাঁদছো চন্দ্রা,
তুমি আমাকে ভুল বুঝো না গো।
তুমি আমায় ভুল বোঝো না গো।
এই চোখের জল
এই চোখের জল আমার দুঃখের নয়, আমার আনন্দের।
দুঃখের নয়, আনন্দের। 2 বছর আগে
2 বছর আগে আমি দাদার কাছে সাহায্যের জন্য গিয়েছিলাম,
দাদার কাছে সাহায্য গিয়েছিলাম, দাদা আমাকে 10টা টাকা
দাদা আমায় 10টি টাকা ভিক্ষে দিয়েছিল।
চন্দ্রা,
আমি ভিক্ষেই যদি করতে হয়, আমি দাদার কাছে কেন ভিক্ষে করবো?
দাদার কাছে কেন? আমার রূপ আছে, যৌবন আছে।
আমার রূপ আছে, যৌবন আছে, মুঠায় মুঠায় চড়িয়ে দেব।
চন্দ্রা রে,
আজ আমি আলাদিন আশ্চর্য প্রদীপ পেয়েছি।
আজ আমি আলাদিন আশ্চর্য প্রদীপ পেয়েছি, সুখ শান্তি আমার হাতের মুঠোয়।
সুখ শান্তি আমার হাতের মুঠোয়। ইচ্ছে করলে জীবনটাকে
ইচ্ছে করলে জীবনটাকে আমি মুঠোয় মুঠোয় ছড়িয়ে দিতে পারি।
সত্যি চন্দ্রা,
তুমি এসো তোমরা,
তুমি এসো চন্দ্রা,
সত্যি ভগবান আছেন।
সত্যি ভগবান আছে।
তবে রাত 12টা খুব কষ্ট হবে তোমার।
তবে তবে রাত 12টা পর্যন্ত কাজ, খুবই কষ্ট হবে তোমার।
রাত 12টা পর্যন্ত বেঁচে থাকার যেহেতু উপায় নেই,
বেঁচে থাকার যখন বিকল্প পথ নেই, এতটুকু কষ্ট করতেই হবে।
এতটুকু এসো তোমরা, এসো ভিতরে
এসো চন্দ্রা।
চাই চলো।